একজন সালেম বাশ্হর নাম ছিল ইউসুফ সুন্নওয়াস যার চরিত্র ছিল মুসলমানদেরকে ধরে ধরে আগুনে ফালানো তিনি নিজেকে রব বলে দাবি করেছিল আনা আনারবকুমুল আলা বলেন নওজুবিল্লাহ উরা ইয়ামেনের ভিতরে ঘোষণা করে দিয়েছে যারা আমাকে রব মানবে তাদেরকে বাঁচায়া দিব আর যদি রব হিসাবে না মানে তাহলে কিন্তু আগুনে ফালানো হবে কিছু মুসলমানেরা পরিষ্কার জানায় দিছে ইউসুফ শুনে নাও রব হওয়ার যোগ্যতা তোমার নাই স্রষ্টা হওয়ার যোগ্যতা রিজিক একজন হায়াতের মালিক একজন তিনি হলেন কে এটা বলার সাথে সাথে ইউসুফ জুন্নাওয়াস চিৎকার মেরে বলল তাহলে প্রস্তুতি গ্রহণ করো তোমাদেরকে আগুনে ফালানো হবে উতিলা আসহাবুল উখদুদ উতিলা আসহাবুল উখদুদ উতিলা আসহাবুল উখদুদ আসহাবি উখদুদ কে আল্লাহ ধ্বংস করেছে কিছু মানুষকে যখন আগুনে ফালানো হইছে কিছু মানুষ ইউসুফ জুল্নাস রব হিসেবে মেনে নিয়েছে একজন মহিলা দুধের বাচ্চা নিয়ে এসেছে ইউসুফ তার বলে বাচ্চাটাকে বলে আমার সন্তান বয়স কত বলে মাত্র দেড় বছর এখনো দুধ খায় ইউসুফ জুল্নাস বলে তোমার সিদ্ধান্ত কি জানায় দাও আমার পায়ে সিজদা করবা না আগুনে ফুরবা মহিলাটা বলতে আছে শুনে না তোমার পায়ে সিজদা করা তো দূরের কথা তোমার সামনে মাথাটাও নত হবে না হবে না তুমি কি মনে করলাম একজন নারী দুর্বল শারীরিকভাবে দুর্বল হতে পারে কিন্তু ইমানের লাইনে আমি মোটাও দুর্বল না ইউসুফ জুল বলতে আছে তুমি তো বাচ্চারে ভালোবাসো বলে হা বাসি তো তোমার চোখের সামনে বাচ্চাটারে যদি আগুনে ফালাই কেমন লাগবে মহিলা বলতে আছে ইউসুফ মায়ের সামনে বাচ্চার গায়ে যদি একটা মশা পরে মা সহ্য করে না রাত জেগে জেগে পাখা দিয়া যেই মহিলাটা বাতাস দেয় তার নামই হলো মা পায়খানা মেথরনির মতো যে সাত করে তার নামই হলো মা সন্তান বিপদে পড়লে যেই মহিলাটার চোখে ঘুম আসে না তার নামই হলো মা সন্তান মুসিবতে পড়লে যেই মহিলাটা যায় নামাজ বিছাইয়া নীরবে রবের দরবারে কাঁদে তার নামই হলো মা অতএব চোখের সামনে বাচ্চাটারে আগুনে ফালাইবা আমার কষ্ট হবে না এটা তো হতে পারে না রক্তের তো টান আছে হে জালেম শুনে নাও দুনিয়ার মায়া মোহাবত সাময়িক সময়ের জন্য অতএব আমি আমার বাচ্চাটারে ভালোবাসি এটাও সত্য তবে এটা মনে রাখবা বাচ্চার চাইতে আমি আমার স্রষ্টা আল্লাহরে রে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি আল্লাহর ওয়াদা কিছু মানুষ আছে পৃথিবীর ভিতরে যারা সবচেয়ে আল্লাহরে বেশি ভালোবাসে টাকা দিয়ে গরু ছাগল কিনা চায় কোনো ইমানদারকে কিনা চায় না ফাঁসির কাষ্টেও দাঁড়ায় বলে আমার রব একজন কোনো জালেমের সামনে মাথা নত হবে না বলেন এমন মানুষও বাংলাদেশে ছিল কি ছিল না ছিল আমি আমার সন্তানকে ভালোবাসি এটাও ঠিক বাট আমি আমার রবের চেয়ে বেশি ভালোবাসি না কারণ বাচ্চার মুখ দেখাইছে কে আল্লাহ তাআলা প্রতিবন্ধিও দিতে পারতো বাচ্চাকে জীবিত রেখে আমাকে মৃত ঘোষণা করতে পারতো ইউসুফ জুন নামাজ বলে তাহলে এবার পরিষ্কারভাবে আমার বক্তব্য শুনে নাও তোমার মুমিন ভাইরা যেই রাস্তায় গেছে তোমাকেও সেই রাস্তায় যেতে হবে যল্লাত কোথায় বলে আমি তো রেডি আছি তোমার সঙ্গপঙ্গ নিয়া একটা সুন্দর করে বড় চুলা বানাও সেই চুলার উপরে বিশাল বড় একটা ড্যাগ ছেড়ে দাও ড্যাগের ভিতরে তৈল ছেড়ে দাও আপনাদের পাপনায় তো ঘি বানায় ঘির জন্য বিখ্যাত পাপনা। আসার সময় যেই পরিমাণ দুধের গাড়ি দেখছি উরি সুবাহান মনে করছি গিয়া মনে হয় খালি গরুর দুধই খাওয়াইবে আমার খালি গরুর দুধ আর দুধ আর দুধ হাজার হাজার গাড়ি মনে হয় দিকটা যায় দুধের গাড়ি তাই না পাবনায় আচ্ছা বলেন দুধ জাল দেয় কি ছোট পাত্রে না বড় পাত্রে বড় পাত্রে এরকম একটা বিশাল পাত্র নিছে যেই পাত্রের ভিতরে মানুষকেও ছেড়ে দেওয়া যায় পাত্রটাকে এমন বড় রাখবা যেন মহিলাটারে তৈলের ভিতরে সাইরা দেওয়া যায় এলাকার মা বোনেরা শুনে নেন ইমানকারে বলে আপনারা তো পা সত্য নামাজও পড়তে চান না অনেক মা বোনের আছে কিরণ মালার জি বাংলা নিয়ে ব্যস্ত থাকে টাইম মতো নামাজও পড়তে চায় না আছে না নাই এগুলা নিয়েই ব্যস্ত প্রিয় ভাইয়েরা আমার এবার যখন তৈল টকবক করে ফুটতেছিন ইন দি মিন টাইম ইউসুফ জুন বলে নারী শেষবারের মতো চিন্তা করে দেখো তোমার বাচ্চারে কিন্তু আগুনে তৈলে ফালাবো আগে এরপরে তোমারে ফালাবো মহিলা বলতে আছে পরোয়া করি না আমি রাজি আছি ঠিক আছে ফালায়া দাও ইউসুফ জুন্নাওয়াত যখন মহিলার বুক থেকে বাচ্চাটাকে টান মারছি আর সামনে তৈল টকবক টকবক করে ফুটতেছি ইউসুফ জুন্নাওয়াত বলতে আছে লাশ সিদ্ধান্ত বলো কি করব ফালাবো না তুমি আমারে সিজদা করবা মহিলা বলতে আছে ইউসুফ জুন্না বা জালেম শুনে নাও সিজদা হবে একজনের কদমে তিনি হলেন কে হবে না তোমার কদমে যা ইচ্ছা করো মহিলাটার সামনে যখন বাচ্চাটাকে আগুনে ফালায় দেওয়া হয় যখন তাকে তৈলের ভিতরে ছেড়ে দেওয়া হয়েছে আল্লাহ রব্বুল আলামিন ওই গরম তৈলের ভিতরে বাচ্চার জবান খুলে দিয়েছে বাচ্চা এবার চিৎকার মেড়ে বলতেছে আন্দারামা দরব বি বর রহা নেহ তা অভিনী আশ্রতে কাস লেহ আন্ধার মা দর কেমান দর হসা গরসে দরসুর ও মা তুমি মনে করেছ এটা আগুন এটা গরম তৈল বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হয় গরম তৈল শাস্তির জায়গা কিন্তু রব্বুল আলামিন এই আগুনটারে ফুলের বাগান বানায় দিছে খবরদার খবরদার জালেমের সামনে মাথা নত করবে না তুফাতুল মুমিনুল মাউদ মৃত্যু হলো মমিনদের জন্য হাদিয়া মৃত্যু হলো মুনাফিকদের জন্য গজব মরণটা হলো বেইমান কাফের ফাসেক ফুজজার জালেমদের জন্য হলো গজব আর মুমিনদের জন্য মৃত্যু হলো হাদিয়া উপহার কেউ যদি ইমান নিয়ে মরতে পারে আল্লাহর জান্নাতে যাইতে মাঝখানে পাডিশন শুধু মরণ মরবে তো জান্নাতে ঢুকবে যেমন আপনারা আয়তুল কুরসি পরে আল্লাহর রসুল বলেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওক্ত নামাজের পর আইতুল কুরশি তেলাওয়াত করে জান্নাতে যেতে হলে শুধুমাত্র একটা বাঁধা আবার বলি জান্নাতে যেতে হলে মাঝখানে বাধা কয়টা আল্লার রসুল বলেন সেই বাধাটা হল তার মরণ তার মানে আইতুল কুর্শি যারা প্রতিদিন পাঁচবার পরে প্রতি নামাজের পরে মাঝখানে মৃত্যুটাই হলো তার বাধা মরবে তো ডাইরেক্ট জান্নাতে চলে যাবে এজন্য যুবক ভাইয়েরা আমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না মা বাবার সাথে কখনোই ন্যূনতম অপরাধ করা যাবে না বিন্দু থেকে বিন্দু পরিমাণ খারাপ ব্যবহার করা যাবে না মা বাবার ব্যবহার যদি খারাপও হয় তার উপরও মুখ খোলা যাবে না বর্তমান ঘরে ঘরে বউ শাশুড়ির যুদ্ধ আছে না নাই বউ শাশুড়ির যুদ্ধের কারণে মাঝখান দিয়ে অনেক যুবকের জীবন তেজপাতা হয়ে গেছে না পারে বলতে না পারে শুনতে না পারে সহ্য করতে বউরা যদি চিন্তা করে স্বামীর বাড়িতে যেহেতু আরছি এটাই হলো আমার আসল বাড়ি আমার শাশুড়ি হলো আমার মা আমার যারা ননন্দে আছে আর আমার বোনের মতো বউ যদি শাশুড়িকে মায়ের মতো মনে করে শাশুড়ি যদি বউরে মেয়ের মতো মনে করে তাহলে ওই সংসারে অশান্তি লাগে না কিন্তু অনেক শাশুড়ি আছে জুলুম করে পুত্র বধুরু করে দেখা গেল তিনটা মেয়ে আছে বড় বড় কাম করে না খালি হারাদিন ঘুমায় আর ওই পোলার বউ আছে হারাদিন গাধার মতো খাটে তারপরে উনিশ থেকে বিশ কত কথা বৌমা করে কি খায় আর গড়ে কথা ঠিক না ব্যাঠি আবার কিছু বউ আছে স্বামীর ঘরে আসার সাথে সাথে সারা দিন স্বামীরে প্যারা দেয় তাড়াতাড়ি আলাদা হওয়া লাগবে জুদা হও আলাদা ঘর নিয়ে রাখা লাগবে এত আলাদা আলাদা হওয়ার চেষ্টা করিয়েন না অনেকে আলাদা হইতে চায় সুযোগ খোঁজার জন্য আলাদা হইবা ওদিকে জামাইরে চাকরিতে পাঠায় দিয়া এদিকে হে আর লাগে ব্যস্ত থাকে আমনে কইলো ঠিক না কইলো ঠিক এরকম ঠিক হইতে আছে তিন বাচ্চার মা হে ওদিকে আর একজনের লাগে হিজরত করে প্রিয় মা বোনেরা আপনারা সতর্ক হন ঘর ঠিক হয়ে যাবে কষ্ট হয় নাকি আপনাদের আর দশ মিনিট কথা বললে কষ্ট হবে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে একটা মামলা গেছে এই মামলার ওয়াজ আমি সব জায়গায় করি এটা না করলে আমার ভালোই লাগে না এটা করা লাগে আমার হজরত ওমরের দরবারে একটা মামলা গেছে তাম্বিহুল গাফিলিন ফকি আবুল্লাহ সামারকান্দি বিখ্যাত মুহাদ্দিস তাম্বিহুল গাফিলিনের প্রথম খন্ডে আসছে খুতবায়ে যুলফিকারে আসছে হজরত ওমরের দরবারে একজন বাবায়ে গেছে মামলা লিয়া। এই পানিটা কি কিনা পানি নাকি না এটা কিনা পানি না এটা খাওয়ার সাথে সাথে গলা ফট করে বয়ে যায় এটা খাওয়া এটা খাওয়ার নিষেধ লাগবে ফুডান্ন পানি না হয় গরম পানি না হয় কিনা পানি এই লুজ পানি তো গলায় সমস্যা যাই হোক ভাইরা আমার হজরত তোমরের দরবারে মামলা নিয়ে গেছে এক মুরুব্বি আমিরুল মোমিনি নামার ছেলে কথা শোনে না কথা শোনে না আছে বাজারে আছে না ও বাজারে আছে প্রিয় ভাইরা আমার হজরত তোমর রাদি আল্লাহ গরম মেজাজের মানুষ ঠান্ডা না গরম অনেক গরম তো পুলিশ পাঠায় দিছে যুবককে ধরে আনার জন্য এক পাশে বাবা দাঁড়ায় আছে আর এক পাশে সন্তান দাঁড়ায় রয়েছে মাঝখানে ওমর বসা এবার ওমর প্রশ্ন করলো সন্তান এই লোক তোমার কি হয় সন্তান বলতে আছে আমিরুল উম ইনি তো আমার আব্বা হয় তুমি কি তোমার আব্বার হক আদায় করো না না করি না আল্লাহ কয় কি ডাইরেক্ট করি না তা আবার ওমরের সামনে কারণ আগের যুগে বাদী বিবাদী কথা অধিকার থাকতো আর এখন তো এক চাটিয়া রায় হয়ে যায় বাদী বিবাদী কারো বক্তব্য শুনতে চায় না টাকার বান্ডিল যেদিকে রায় যায় সেই দিকে ঠিক না বে ঠিক এখনকার যুগের নিয়ম এটা কিন্তু হজরতোমরের সামনে তো একজন ফকিরও প্রতিবাদ জুমার দিন দুইটা কাপড় গায়ে দিয়ে দাঁড়ায় গেছে পিছন থেকে মুসল্লি বলতে আছে গতকালকে আমাদের জন্য কাপড় বরাদ্দ হয়েছে একটা করে আপনিও পাইবেন একটা অথচ আপনার গায়ে দেখলাম দুইটা কাপড় বে ইনসাফি কেন করলেন প্রেসিডেন্ট বলতে আছে সাধারণ একজন জনগণ এরকম কথা কি বলা যাবে বর্তমান যাবে না কবার আগে হয় গুম না হয় আয়না ঘর সব কথা বলা যাবে না গতকালকে যেই মালগুলা হাদিয়ে আসছে যুগের ভাষা বলি ধরেন দশটা চাদর হাদিয়ে আসছে তো দশটা চাদর নয় নয়টা দিছেন আপনি একটা নিছেন বাস দশটা কমপ্লিট কিন্তু আপনার গায়ে দেখলাম আরো একটা চাদর তার মানে আর চাদর পাইছেন তুই দুর্নীতি করছেন নাকি আপনি আস্তাগফিরুল্লাহ হযরত ওমর কে বলতেছে তো হজরত ওমর উত্তর দেওয়ার আগে মাঝখানে হজরত ওমরের ছেলে দাঁড়ায় গেছে ছেলে দাঁড়ায় বলতেছে ভাই তোমার ধারণা ঠিক না আমার ভাগে যে কাপড়টা পরেছে ওই কাপড়টা আমি আমার আব্বাকে দিয়ে দিছি এজন্য বাবার দুইটা কাপড় হইছে সুবহানাল্লাহ বলেন জুমার দিন বাবা একটা কাপড় গায়ে দিয়ে জুমার নামাজ পড়াবে খুতবা দিবে এটা দেখতে ভালো দেখা যায় না এজন্য অতিরিক্ত একটা কাপড় দিছি তার জন্য পড়তে কষ্ট না হয় তোমার ধারণা ঠিক না হজরত না আমি আমার আব্বার হক আদায় করি না এবার ওমর বলতে আছে যুবক তরবারই দেখছি তবে এটাও জানি আপনি আব্বার বক্তব্য শুই না আমার উপরে গরম হবেন না আমারও বক্তব্য শুনতে হবে তরবারি আছে তো কি হয়েছে তরবারি কি আপনি খালি খালি আমারে মারবেন নাকি আমি ভালো করে জানি আপনি উল্টা পাল্টা মার দিবেন না অথচ রসুল বলেছেন লৌকা না বাদি না বিয়াল্লা নবীর পরে কেউ যদি নবী হইতো আল্লাহ পাক হজরত ওমর কে নবী বানায় দিত সুবাহান আল্লাহ বলে যেই রাস্তায় ওমর চলে সেই রাস্তায় শয়তান চলে না এবার হজরত ওমর রাদি আল্লাহ বলেন যুবক শুনে না এই লোক যদি তোমার বাবা হয় তাহলে তোমার বাবার হক কেন আদায় করো না যুবক জানতে চাই দুনিয়াতে বাবা আগে আগে আসছে আসছে না ছেলে আপনারা কি মনে করেন দুনিয়াতে কে আগে আসছে এরকম হয়েছে নাকি যে ভুলে পোলা আইয়া বসে এবার হজরত তোমার বলতে আছে দুনিয়ার প্রথম বাবার নাম হলো আদমাল হিসালাম অমর শুনে নাও দায়িত্ব যদি পৃথিবীর প্রথম যদি বাবা আসে সন্তান যদি পরে আসে তাহলে দায়িত্ব বাবার আগে না ছেলের আগে দায়িত্ব কার আগে বাবার আগে হজরত মর বলল দায়িত্ব বাবার আগে বাবার কি কি দায়িত্ব জানা দেন আমিও শুনি আমার আব্বায়ও শুনবে এটা বলার সাথে সাথে মুরব্বীর চেহারা কালা হয়ে গেছে হাত পায়ের কাফুলি শুরু হয়ে গেছে গোলায়ও তো জায়গা মতো মলম লাগায় দিছে বাবার কি দায়িত্ব বলেন খালি বাবার টেহা যায় খেদমত করি না হেই করি না সেই করি না খালি বাবার দায়িত্ব কি সেটাও বলেন বাবার হক কি বলে বাবার হক খালি হারাদিন বিড়ি খাওয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বাবার প্রথম দায়িত্ব সন্তানদের জন্য ভালো একটা মান নির্ধারণ করা এখান সেখান থেকে কোন মেয়ে আইনা সন্তানের মা বানানো যাবে না আবেগের ঠালে একটা মাইয়ের আইন করছেন লইয়ে আইছেন ওই পাট খেত নিয়ে আনছেন ভুটানিকাল গার্ডেন দিয়ে নিয়ে আসছেন ওই স্কুলের পিছন দিয়ে কলেজের পিছন দিয়ে লইয়ে আইয়া পড়ছেন তো নিয়ে আইছেন দুইজনে আবেগের থালে আইয়া পড়ছেন বাচ্চা তো একটাই দিবে আল্লাহ দুইজনে আকাম করছেন বাচ্চা চাইবে কই এজন্য জন্য বিয়ে করার আগে বারবার চিন্তা করতে হবে যে আমার বাচ্চাটা যেই মহিলাটার পেটে থাকবে মহিলাটা যেন দিনদার হয় ভদ্র হয় জি এটা চিন্তা ভাবনা কইরেই বলসে যার তার যে যেকোনো নারীর পেটে বাচ্চা নেওয়া যাবে না বাচ্চা পেটে দেওয়ার আগে প্যাটটা দিনদার ভালো প্যাট লাগবে ওই পেটে বাচ্চা লয় আর আইসা আইসান আছে ওই প্যাডের বাচ্চা চলবে না এখনকার এমন একটা যুগ বিশ্বাস করেন আগের যুগে আমাদের মা খালারা আমাদের চাচিরা যখন তারা গর্ভবতী হয়তো কখন বাচ্চা হয়তো আমরা বুঝতেই পারতাম না ঘরে আড়াল হয়ে যেত এমন কি মেয়ে তার বাবার সামনেও নামতো না লজ্জা হতো কথা বল না কা দেহের আকৃতি বড় হয়ে গেছে পেট বড় হয়ে গেছে বাবার সামনে কেমনে যাবে লজ্জা পায় আর এখন এমন একটা যুগ পার করতেছি পেটে বাচ্চা নিয়া ফেসবুকে সুবহানাল্লাহ ছাইরা দেয় কথা ঠিক না না ঠিক ঠিক টিকটকে নাছে তো ইমাম সাহেব কালকে আমি মুন্সিগঞ্জেও বলেছি এই কথা টংগিবাড়িতে মুন্সিগঞ্জ টংগিবাড়িতে বাসেশখানে এর চেয়ে লোক কম না বেশি লোক হইছে তা আমি বলেছিলাম ইমাম সাহেব তারও তো মোবাইল আছে ফট কইরা দেখলো যে এই চেহারার লোকটা তো আমার মুসল্লি মনে হয় জুমার দিন দেহি ভাই এই লোকটাকে আপনি লোকটাকে বলে আমি আছে মার টিকটক বানায় তাহনে মসজিদে নামাজ পড়েন মাসাল্লা জুমার দিন আহেন মিষ্টি মুষ্টি খান মার হাবা তাহনে আর আপনার বউ দুইজনের টিকটক আইসেন আসেন কা ইফ এটা যে বড় হই গেছে ঝুললে বর্ষে পেটে বাচ্চা আছে कहां আছে তো পেটে যেহেতু বাচ্চা আছে এই পেট সহজে ফেসবুকে ছাড়ছে টিকটকে ছেড়ে দিয়েছেন কোটি কোটি গঞ্জাখর যুবক দেখে আর মজা নেয় আসতে বলবেন না জোরে বলেন লক্ষ লক্ষ মতকর হারাম কর জুয়ারু ছেলেরা দেখে আরবি সাদ দেয় আর মজা নেয় ওই যে আইছে দেখো না বিশাল পেটкая নামছে এগুলো তো মারাত্মক সেন্সিটিভ জিনিস কেন আপনার স্ত্রীকে সাইরা দিয়েছেন টিকটকে কদ্দুর টাহা লাগে চলতে এটা টাহা দিয়ে হইবি কি রাগ করতেছেন নাকি ইমাম সাহেব যখন বলল ভাই এটা তো ঠিক না হাদিসে আসছে আইনাল হক চোখের দেখা সত্য চোখ দিয়ে মানুষ মানুষকে খাইয়া ফলাইতে পারে এটা রসুল বলেছেন বাচ্চাদের শরীরে ইনশাল্লাহ বলবো সমস্যা নেই বাচ্চাদের শরীরে ফু দিতে হয় বর্তমান ঘরে ঘরে ব্ল্যাক মেজিক আছে না নাই জাদু টোনা ঘরে ঘরে আপনারে গুলি কইরা মারা লাগবে না আর একজনে তাবিজ কইরা আপনার জীবন পঙ্গু বানায় দিতে পারে কালো জাদু ব্ল্যাক মেজিক ঘরে ঘরে শায়েক আহমদুল্লাহ সাহেবের বয়ান মাঝে মাঝে শুনেন মহিলাদেরও শুনেন কি বলে ইমাম সাহেব যখন বলছে ভাই তাড়াতাড়ি তওবা করেন ম্যাডামরাও তওবা করতে কর নালে অবস্থা খারাপ কারণ আপনারা দুইজনে আকাম যাই করেন না কেন বাচ্চা তো একটা আইতে আছে এই বাচ্চার জীবন নষ্ট করবেন কেন ঠিক কথাই কেছে নজরুল ম্যাডাম রে গিয়া একটা অবস্থা খুব খারাপ ঠিক আছে আর গেলাম না লাইফে কিছুদিন পরে বাচ্চা যখন হইছে বউ কইতে আছে আকাম যা করছি করছি কমপক্ষে ফুটু নিয়ে আনো যাও বাচ্চারা লয়ে যাও বাচ্চা লয়ে গেছে হুজুরের দ্বারে হুজুর বাচ্চা লয়ে আইছি ফুল দিয়ে দেন তা বাচ্চার নাম কি নাম তুফান তুফান নাম ফুদেন যেই হনছে তুফান হুজুরে করছে কি জুতা তুইয়া মারছে দৌড় হুজুর কই যান হাদিয়া নিয়ে যান কতর হাদিয়ার গুল্লি মারি তুফানে আমার ঘর ভাঙছে এরকম নাম রাখা যাবে না হযরত ওমর বলেছেন এখান সেখান থেকে কোন মেয়ে আই না পেটে বাচ্চা দেওয়া যাবে না গাছ ভালো ফলের আশা করতে গেলে ভালো গাছ লাগাইতে হয় ভালো মাছ খাইতে হলে পুষ্করিটা ভালো কইরা বের দেওয়া লাগে ভালো বাচ্চার আশা করতে গেলে ভালো একটা মা লাগে জি তরুণ বুরুং যাই করেন বিয়ে করার পরে বুঝবেন কত ধানের কত চাউল পাট গাছ তলায় আর পট গাছ তলায় বিড়ি খাইয়া জীবন শেষ করা লাগবে পরেশকার ভালো একটা মেয়ে ঘরে আনতে হবে যুবক বলতেছে আমি মুমিনিন আমার আব্বাই মনে হয় এই জায়গায় রং করছে আমার আব্বারে জিগান মায়ের করতে আনছে করছো কালে না জুয়ান কালে কয় বুড়া কালে না জুয়ান কালে এই বাচ্চাটা যেই মহিলার পেটে হয়েছে মহিলা কোথা থেকে আনছো আমি এক রাখালের বউরে বাগাই আনছি কি সুবহানাল্লাহ না নাউযুবিল্লাহ হযরত ওমর বলতে আছে এত খাপের খাপ মনতাজার ভাবে মিলা গেছেগা রাখালের বউ তালাকের ব্যাপার আছে ইদ্দতের ব্যাপার আছে এডি কেডি আমি বুঝি না লয় আইছি হেদার ফেডে এটা হামড়াই দিছি হযরত বলতে আছে নাম কি এই যুবক তোমার নাম কি কয় হ্যাঁ কিতাবে আসছে জৌল হাজর তোমার বলতে আছে জৌলের অর্থ জানো না জানি না আব্বাই রাখছে মুরব্বী কেন রাখছেন মনে যা চাইছে হেয়েই রাখছি এবার হজরতমর বলল বাবার তিন নম্বরের দায়িত্ব সন্তানের জন্য কোরআন শিক্ষা দেওয়া কারণ রব্বুল আলামিন বলেছেন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কওলান বা মায়ের সামনে দাঁড়াইয়া মাথায় সাকি দিয়া কথা বলবা না খবরদার চৌক রাঙ্গাইয়া বাবার সামনে চোখ উল্টায়া কথা বলবা না এই শিক্ষাটা পৃথিবীর কোনো বিজ্ঞান দেয় নাই এই শিক্ষাটা একজন দিয়েছেন চিৎকার মেরে বলেন তিনি হলেন কে আল্লাহ দিছে হজরত উমর বলতেছে বাবার দায়িত্ব তিন নম্বরে হলো কোরআন সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া এজন্য সন্তান ডাক্তার ডক্টর যাই বানান প্রাথমিক তিন বছর নুরানিতে পড়াইতে হয় আলিফ বা শিখাইতে হয় টুপি চিনাইতে হয় খালি হারমোনিয়াম চিনান গিটার চিনান তবলা চিনান কয়দিন পর আপনারাও চিনবে না জি দেখিত আমি তো হারাদের চড়ায় খাই আমি ঢাকায় সিঁড়িতে থাকি মিয়া জঙ্গল দিয়ে উঠে আইনি আমি বহুত ঘরে ঘরে আগুন লেগে আছে খবর নাই মা বাবারে ব্যবহার করে জি গিলা দেখেন কি ভয়াবহ অবস্থা তবে আলহামদুলিল্লাহ আপনাদের এই গোরস্থানের ভিতর থেকে আমি আসছি আসার সময় দেখলাম কিছু মানুষ কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়াও করতেছে আলহামদুলিল্লাহ এটা টানে আব্বা শুয়ে আছে মা শুয়ে আছে এত দোয়া করা দরকার প্রিয় ভাইরা আমার অনেক কথা বললাম রসুল বলেছেন তিনটা আমল প্রিয় এক নম্বরে নামাজ দুই নম্বরে মা বাবার খেদমত